হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি হল, প্রথমেই আছে সার্ক বা কড়ি। একটি পর্বতের দুদিকে যখন সার্ক বা কড়ি সৃষ্টি হয় তখন তাকে বলা হয় এরিটি, এবং একটি পর্বতের তিন থেকে চারদিকে যখন সার্ক বা কড়ি সৃষ্টি হয় তখন তাকে বলা হয় পিরামিড চূড়া। আন্টার্কটিকার ওয়ালকট পৃথিবীর গভীরতম সার্ক। আল্পস পর্বতের ম্যাটারহর্ন একটি পিরামিড চূড়ার উদাহরণ। ঝুলন্ত উপত্যকা, এখানে প্রধান হিমবাহের সঙ্গে উপহিমবাহগুলো যেন ঝুলন্ত অবস্থায় আছে বলে মনে হয়। বদ্রীনাথের নিকট ঋষিগঙ্গা। কর্তিত শৈলশিরা বা কর্তিত স্পার, এখানে হিমবাহ প্রবাহের পথে পর্বতের অভিক্ষিপ্ত অংশগুলোকে কেটে প্রবাহিত হয়। ক্যালিফোর্নিয়ার ব্রাইডাল ভেল জলপ্রপাতটি একটি কর্তিত স্পারের উদাহরণ। রসের মতানে বা সিপরক, কাশ্মীরের ঝিলাম নদীর উপনদী রিডার নদী উপত্যকায় প্রচুর পরিমাণে রসের মতানে দেখা যায়। হিমদ্রোণী, ইউ আকৃতির উপত্যকাকে বলা হয় হিমদ্রোণী বা প্যাটার্নস্টার হ্রদ, হিমালয়ের রূপকুণ্ড। ফিয়র্ড, নরওয়ের সজনে ফিয়র্ড।